আমরা নয় দফা দাবি আদায় ছাড়া কেউ ঘরে ফিরে যাব না। সবাই রাজি? সবাই আওয়াজ তুলো, হাসিনাকে জানিয়ে দাও নয় দফা দাবি ছাড়া আমরা কি করে যেতে পারি? আমরা কোনোভাবে নয় দফা দাবি আদায় ছাড়া ঘরে যেতে পারি না। আজকে আমরা আমাদের যৌক্তিক দাবি নয় দফা দাবি নিয়ে রাজপথে দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি এবং আমাদের অসংখ্য ভাই বোন এবং অনেকে নির্যাতিত নিপীড়িত মৃত্যুবরণ করেছেন। সম্মানিত উপস্থিতি বন্ধু ভাইয়েরা, বড় ভাই, সবাইকে একটি কথা বলে দিতে চাই, এই অগণতান্ত্রিক সরকার আমাদের শিক্ষাকে ধ্বংস করে দিয়েছে। আমাদের শিক্ষার্থীদেরকে ওরা যে অবস্থায় নিপীড়িত নির্যাতিত করেছে পুলিশ বাহিনী দ্বারা, তাদের গুন্ডা বাহিনী, দলীয় কর্মী দ্বারা। তো আজকে আমরা অনেক কষ্টের পরে আজকে অনেক আন্দোলন সংগ্রাম করে এই পর্যায়ে এসেছি। ইনশাল্লাহ আমাদের দাবি আদায় ছাড়া আমরা ঘরে যাব না।
আপনারা সবাই জানেন আমরা আজকে এখানে কি জন্য উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমার ভাই আজকে রক্তে রঞ্জিত হয়েছে। আমরা যে নয় দফা দিয়েছি, নয় দফার এক দফা যদি না কমপ্লিট হয় আমরা এই রাজপথ ছেড়ে যাব না, যাব না, যাব না। যতদিন না পর্যন্ত আমাদের দফা না আদায় হবে আমরা সকলে রাজপথে থাকবো ইনশাআল্লাহ।